বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে আমাদের বাড়িতে সায়নের অন্নপ্রাশন, তো আমরা সেখানে দেখো মা আর মেয়েতে বসে আছি। আমার মেয়েকে আমার মেয়েকে দেখো ওর ঘুম পেয়েছে, কারণ ও বিকেলবেলা করে ঘুমোয়, তো আজকে ঘুম পাড়ানো হয়নি, কারণ আমরা বসে এখানে অন্নপ্রাশন দেখছি, তাই ভাবছি আজকে ওকে এখন ঘুম পাড়াবো না। ওর এমন ঘুম পেয়েছে, দেখো আমি যে ওকে কত কি বলছি, ওসব কথাতে ওর কান নেই। হ্যালো ফ্রেন্ড, দেখো আমার মেয়ে ঘুমিয়েছে। তোমরা দেখলে এতক্ষণ যে ও কেমন ঘুম মানে ঘুমে এমন করছে। তো আমরা এখন যাবো জল ভরতে। দেখো এই দেখো সবাই রেডি, আরো আছে অনেকে এখন খাওয়া দাওয়া করতেছে। তো আমরা আইছি, দেখো লজ্জা দেখো দেখো কি লজ্জা পায়, টুপিতে ঢাকা, এত লজ্জা ভালো না। আমার মেয়েকে দেখো নাচতে নাচতে মুখ চোখের কি হাল করেছে দেখো, তবু নাচবে। আমরা এখন আছি মন্দিরে। কিছুদিন আগে যে নামযজ্ঞ হলো তোমরা দেখেছো। তো বন্ধুরা দেখো আমাদের অন্নপ্রাশন শেষ, জল ভরে আনাও শেষ, এখন আমরা যাচ্ছি খেতে। তো ভিডিওটা এখানে শেষ করবো, আর বড় করব না। সারাদিনে অনেক মজা করেছি, মানে শরীর খুব ক্লান্ত, তো এখন খাওয়া দাওয়া করে এসে মানে জানো তো বিশ্রাম করতে হবে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
হুম হুম, হুম।